বিমান দুর্ঘটনার কারণ খুঁজে বের করতে বিভিন্ন বাহিনীর পক্ষ থেকে ঘটনাস্থল পরিদর্শন শেষ হয়নি এখনো,
যে উপদেষ্টারা আসছে এই জন্য হয়তো উনি আসছেন।
কিন্তু আজকে একদমই চেনা যাচ্ছে না। তালা বন্ধ করে দেওয়া হয়েছে, আজ চার দিন হলো। কনসালটেশনের ব্যবস্থা করা হয়েছে। টিকা চারজন অভিভাবক এবং সাতাশ মাইলস্টোন স্কুলের বিমান দুর্ঘটনার বারো দিন পার হয়ে গেলেও এখনো পুরোপুরি স্কুলের কার্যক্রম শুরু হয়নি, কারণ বিমান দুর্ঘটনার কারণ খুঁজে বের করতে বিভিন্ন বাহিনীর পক্ষ থেকে ঘটনাস্থল পরিদর্শন শেষ হয়নি এখনো। বিভিন্ন মন্ত্রণালয় থেকে সচিব এসেছেন, ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের উচ্চপদস্থ কর্মকর্তারা আসছেন। মাইলস্টোন স্কুলের দিয়াবাড়ি ক্যাম্পাসের বর্তমান পরিস্থিতি, কবে খুলবে মাইলস্টোন স্কুল, বাচ্চাদের ক্যাম্পাসে ফিরিয়ে আনতে কি কি কার্যক্রম হাতে নিয়েছে স্কুল কর্তৃপক্ষ, সবকিছুই থাকছে আজকের ভিডিওতে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? স্বাগত জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও।
অন্তত আজকে থেকে খোলার কথা ছিল, কিন্তু খোলে নাই। এই যে নুরুন্নবী স্যার, যে উপদেষ্টারা আসছে এই জন্য হয়তো উনি আসছেন।
পুরো ক্যাম্পাসের মধ্যে সবচেয়ে সুন্দর এবং সুসজ্জিত জায়গা ছিল এটি, কিন্তু আজকে একদমই চেনা যাচ্ছে না। তদন্তের স্বার্থে হায়দার আলী ভবনের পুরো এরিয়া টিন দিয়ে ঘিরে তালা বন্ধ করে দেওয়া হয়েছে, আজ চার দিন হলো। দুর্ঘটনার পর বেশ কয়েকটি দিন ওপেন রাখা হয়েছিল সর্বসাধারণ বা উৎসুক জনতার জন্য।
টিন দিয়ে এই যে এখানে লক করে দিয়েছে। স্কুল হয়তো বা খুব শীঘ্রই খুলে দিবে।
বিভিন্ন ধরনের ফুল গাছ সারা বছরই এখানে থাকে। দেখতে পাচ্ছেন কিছু গাছ কেটে ফেলা হয়েছে দুর্ঘটনার পরে। দুর্ঘটনার ওই মুহূর্তে কি পরিমাণ তাপ তৈরি হয়েছে যে গাছের ডাবগুলো পর্যন্ত সিদ্ধ হয়ে অন্য রং হয়ে গিয়েছে, আর ছোট বাচ্চাদের কি হতে পারে তাহলে।
হ্যাঁ সেটাই, পড়ছে ঠিক এরও ওই মাঝে প্লেন, মানে যে ফ্লাইং জেট যেটা ছিল। আর এতখানি দূরে এসে এই গাছগুলোর পাতাও কেমন ঝলসে গেছে। এই যে সবগুলা গাছের পাতাই ঝলসে গেছে। এগুলো হচ্ছে ক্লাসরুম, আর এটার ঠিক একদম পেছনে হচ্ছে হায়দার আলী হোস্টেল।
বিমানটি যদি আরো স্পিডে এবং সোজা হয়ে পড়তো তাহলে ওই ক্লাসেরই পেছনে থাকা হায়দার আলী হোস্টেলের যে অংশ সেখানে পৌঁছে যেত। সেক্ষেত্রে ক্ষতির পরিমাণ আপনারা হয়তো বা অনুমান করতে পারছেন কি হতো। পাশেই রয়েছে কলেজ ভবন। কলেজ ভবনটি কিন্তু বেশ উঁচু।
হ্যাঁ, এই জন্যই প্রথমে বুঝতে পারে নাই, সব স্টুডেন্টরাও তো এটাই বলছে।
এখনো স্কুলের ভেতরে উৎসুক জনতার পাশাপাশি বিভিন্ন গার্ডিয়ান রয়েছে এই ক্যাম্পাসেই পড়ুয়া বাচ্চাদের গার্ডিয়ান। এছাড়াও রয়েছে ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স, বিমান বাহিনী, মন্ত্রণালয়ের সচিব।
মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের দিয়াবাড়ি ক্যাম্পাসের বিভিন্ন শিক্ষার্থী, বিশেষ করে class two, three and four এই ক্লাসের বাচ্চাগুলো, তাদের পাশাপাশি তাদের গার্ডিয়ানদেরকেও কনসালটেশনের ব্যবস্থা করা হয়েছে। সেই কাজগুলো কিন্তু এখনো চলছে এবং আগামী তিন মাস পর্যন্ত এই কনসালটেশন চলবে। দুইজন শিক্ষিকা, চারজন অভিভাবক এবং সাতাশ জন স্টুডেন্ট, মোট তেত্রিশ জন এই বিমান দুর্ঘটনায় শহীদ হয়েছেন। শহীদদের ছবি সহকারে ব্যানার বানিয়ে ক্যাম্পাসের ভেতরে টানিয়ে দেওয়া হয়েছে। বিমান দুর্ঘটনায় নিহত ব্যক্তিদের স্মরণে বিভিন্ন ফাউন্ডেশনের তরফ থেকেও শোক সম্বলিত ব্যানার টানানো হয়েছে। বারো দিন বন্ধ থাকার পরে আগস্টের তিন তারিখে দিয়াবাড়ি ক্যাম্পাসের কার্যক্রম পুনরায় আংশিকভাবে শুরু হয়েছে। আগামী বুধবার থেকে পুরো ক্যাম্পাস খুলে দেওয়া হবে সকল ছাত্রছাত্রীদের জন্য।
ফায়ার সার্ভিস, সিভিল ডিফেন্স একদম পাশে, এই জন্যই দুই তিন মিনিটের মধ্যে ওরা পৌঁছে গেছে।
পাশে, এই জন্য তো।
সেনাবাহিনীর ক্যাম্পও তো এখানেই, ওই যে ওই পাশে ওই কর্নার হচ্ছে সেনাবাহিনীর ক্যাম্প।
হ্যাঁ, এই জন্য এই জন্য এই জন্য সেফ পাইছে ওরা।
মানে তিন মিনিট লাগছে ফায়ার সার্ভিস আর হচ্ছে ইয়া সেনাবাহিনীর ক্যাম্প পাশেই।
আশা করছি আজকের ভিডিওটা আপনাদের সবার কাছেই ভালো লেগেছে। এই মুহূর্তে যারা নতুন রয়েছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।